এই যে আসাদ নূর ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছেঁড়ার দুঃসাহস কিভাবে করে? কলিজাটা কত বড় হলে ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে আবার চ্যালেঞ্জ দেয় গোটা দেশের মুসলমানকে, শোন বাংলাদেশের মুসলমানরা, তোরা ঘোষণা দিয়েছিস নিজেদের পয়সা দিয়ে জাফর ইকবালের বই কিনে সেটাকে তোরা ছিঁড়বি, ছিঁড়ে প্রতিবাদ করবি, আর কেউ কিছু বললে তোরা যুক্তি দিবি আমার পয়সায় বই কিনেছি, আমি পড়বো না আমি ছিঁড়বো, এটা আমার স্বাধীনতা, ঠিক আছে। তোরা যেদিন জাফর ইকবালের বই ছিঁড়বি আমি সেদিন আবারও কোরআন ছিঁড়ে তোদের কলিজা আঘাত করব। কত বড় দুঃসাহস! অথচ পৃথিবীর মধ্যে কোন ঘরানার কোন একজন আলেম দূরের কথা, সাধারণ মুসলমানও এই মাসালায় দ্বিমত করবে না যে আল্লাহর শানে বেয়াদবি করার পর, নবীজির শানে বেয়াদবি করার পর, কোরআনের শানে বেয়াদবি করার পর কোন পাপিষ্ঠ এই জমিন এক সেকেন্ডও বেঁচে থাকার অধিকার রাখে না। সে যত বড় বিজ্ঞানী হোক, যত বড় দার্শনিক হোক, যত বড় রাজনীতিবিদ হোক, যত বড় অর্থনীতিবিদ হোক, হকের চাইতে কারো দাম কখনোই বেশি হতে পারে না। আল্লাহ তো সাজা দেবেনই, কিন্তু বান্দার জন্য তাদেরকে ছাড়ার কোনো অপশনই নাই। এমনকি নিজের জান কোরবান করে হলেও যারা আল্লাহ এবং তার নবীর সামনে বেয়াদবি করে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। তো এই যে জিনিসগুলো, তো দেখা যাচ্ছে ওরা বাক স্বাধীনতার কথা বলে, ভালো কথা বলে। বাংলাদেশে এই যে হেফাজতের আন্দোলন হলো 13 সালে, কিসের জন্য আমাকে বলেন? রাজনীতির জন্য, নির্বাচনের জন্য, ক্ষমতায় আসার জন্য, ভোটাভুটির জন্য? কিছুই তো না। যে এক শ্রেণীর লোক এই শাহবাগে এই গণজাগরণ মঞ্চের নাম দিয়ে তারা ব্লগে, তখন ফেসবুকও এত ব্যাপক হয় না এখনের মতো, ব্লগ গুলো তখন ব্যাপক ছিল। এই ব্লগের মধ্যে নবীর শানে কার্টুন আঁকছে, নবীকে নিয়ে গালিগালাজ করছে, নবীকে নিয়ে চটি গল্প বানাচ্ছে, যা মনে চায় তা করছে। এদের ব্যাপারে ব্লাসফেমি আইন বাস্তবায়ন করতে হবে, এদের ব্যাপারে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়ন করতে হবে। এজন্যই তো সে আন্দোলন হয়েছিল। যদিও আজ 11 বছর পরও সেই আইন পাশ হয় নাই। এমনকি সেই 13 দফার এক দফা তো আন্দোলনের এটাও ছিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আজ 2024 শেষ হয়ে যায় যায়, আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই। তাহলে দেখা যাচ্ছে আমাদের দিক থেকে অধিকার বলেন, মর্যাদা বলেন, কোন লাইনেই আমরা আগাতে পারছি না। এই যে আমি যখন জেলখানা থেকে বের হলাম, জেলখানা থেকে বের হওয়ার আগে নিয়মই হলো আমাদের মতো মামলা যাদের আছে জেল গেটে গোয়েন্দা সংস্থারা প্রত্যেকে এসে জিজ্ঞাসাবাদ করে ক্লিয়ারেন্স দেয়। যে ক্লিয়ারেন্স না দেয়, আপনি জামিন কয়বার করালেন দেখার বিষয় না, আপনি জেল গেট থেকে বের হতে দেরি, নতুন মামলা খেয়ে আবার ঢুকতে দেরি।
অনেকের দেখবেন যে একবার জামিন হয়, হওয়ার পর আবার ঢোকে, আবার বের হতে যায়, জেলগেট পার হতে পারে না, আবার ঢোকে। কাহিনী কি অনেকে বোঝে না, ভাবে যে খবর মনে হয় ফেসবুকে ছড়িয়ে গেলে, খবর মনে হয় মিডিয়ায় উঠে আসলে এই তখন গোয়েন্দারা টের পেয়ে আবার নিয়ে ঢুকিয়ে দেয়। না রে ভাই, ভুয়া কথা। কোর্ট থেকে যখন জামিন হয়, ওই কাগজ জেলখানায় পৌঁছার আগে সবগুলো গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছানো হয়। সবগুলো গোয়েন্দা সংস্থা থেকে একটা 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 করে ক্লিয়ারেন্স আসার আগ পর্যন্ত কাউকে ছাড়া হয় না। আমার নিজের কথা আমি বলতে পারবো, সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, রমজানের দিন, পহেলা রমজান জেল থেকে বের হলাম, ইফতার করতে হয়েছে জেল গেটে, সারাটা দিন বসিয়ে রেখেছে কেন? যে হুজুর সবগুলো গোয়েন্দা সংস্থা থেকে ক্লিয়ারেন্স এসেছে, একটা গোয়েন্দা সংস্থা বাকি আছে, যদি তারা ক্লিয়ারেন্স না পাঠায় কিছুই করার নাই, আপনাকে এখান থেকে মাইক্রোবাসে করে তুলে নিয়ে গিয়ে কয়েকদিন গুম রেখে আবারও এসে ভেতরে ঢুকিয়ে ছাড়বে। তো যখন বের করে, বের করার সময় কমন, মানে শুধু আমার ক্ষেত্রে না, যে আলেমরা ছাড়া পেয়েছে কমন, প্রত্যেককে তারা এই কথাটা শুনিয়েছে যে আপনাকে এই মর্মে অঙ্গীকারাবদ্ধ হতে হবে, সরকার বিরোধী কোনো কথা বলা যাবে না। আমি প্রশ্ন ছুড়েছি, সরকার বিরোধী না রাষ্ট্র বিরোধী, কথাটাকে ক্লিয়ার করে, কারণ সরকার ভিন্ন জিনিস, রাষ্ট্র ভিন্ন জিনিস। সরকার পরিবর্তনশীল, কিন্তু রাষ্ট্র তো এক। সে ৭১ সাল থেকে 2024 পর্যন্ত রাষ্ট্র তো একটাই আছে, সেই রাষ্ট্রের নাম বাংলাদেশ। নাকি রাষ্ট্র ভাগ হয়ে গেছে? রাষ্ট্র তো একটা। ৭১ সাল থেকে 2024 রাষ্ট্র কয়টা? কিন্তু ৭১ থেকে 24 পর্যন্ত সরকার কি একটা? আরে বলেন, সরকার কি একটা? কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, কখনো গণতান্ত্রিক শাসক, আর কখনো হলো স্বৈর শাসক, এক এক সময় এক একজন এসেছে। তো আলেমের থেকে অঙ্গীকার নেবেন যে সে সরকার বিরোধী কথা বলতে পারবে না, তার মানে হয়তো চুপ থাকবে, নাহলে সরকারের পক্ষে দালালি করতে হবে। তার মানে কি সরকার আর রাষ্ট্রকে আপনারা সমার্থক বানিয়ে ফেলেছেন যে যাহাই সরকার তাহাই রাষ্ট্র, যাহাই রাষ্ট্র তাহাই সরকার। যেমনি ভাবে রাষ্ট্র পরিবর্তন হয় না, একইভাবে সরকারও আর এই দেশ থেকে পরিবর্তন হবে না। যেমনি ভাবে রাষ্ট্রের বিরুদ্ধে বললে রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হয়, একইভাবে সরকারের বিরুদ্ধে বললেও রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। কিন্তু কোনো জব ছিল না, আমাদেরকে বলা হয়েছে না এইটাই শর্ত, যদি এই শর্ত ভঙ্গ করেন আবার এনে ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি নিজের ব্যাপারে অন্তত বলতে পারবো, আপনারাও সাক্ষী থাকার কথা যে যেই ক্ষমতাসীন দল ভেঙেছে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশ ছেড়ে নরেন্দ্র মোদীজির কোলে, তারা ভাগার আগেও আমরা যেই সুরে কথা বলেছি, আল্লাহর কসম ভাগার পর সুর পরিবর্তন করা লাগে নাই, অনেকে পোল্টি মারতে হয়েছে যে আগে চাটাচাটি আর এখন এসে তাদের বিরুদ্ধে হুঙ্কার ঝাড়াঝাড়ি। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগেও বলেছে যেই সুরে কথা, এখনো বলছে একই সুরে নাই। উপরন্তু আমার ব্যাপারে অনেকে এটা আরো বলে যে হুজুর আগে আরো অনেক কড়া কথা বলতেন, এখন আগের চাইতে কড়াটা একটু কমেছে, মানে ডোজটা একটু হালকা হয়েছে, এটা বলে। কিন্তু আলহামদুলিল্লাহ এই কথা কেউ বলতে পারবে না যে আগে বলতেন নরম নরম কথা, এখন এসে বলছেন গরম গরম কথা। কারণ কথা তো বলা হবে আল্লাহর জন্য রে ভাই, কোন দলের জন্য না। কে আসলো আর কে গেল এটা মুসলমানের দেখার বিষয় না। জান যদি যায় তখনও বলতে হবে রব্বুন আল্লাহ, আর যদি ফুলের মালা দিয়ে বরণ করা হয় তখনও বলতে হবে রব্বুন আল্লাহ। সুতরাং কে এলো আর কে গেল এটা আলেম ওলামার দেখার বিষয় না। তাহলে বলছিলাম যে যখন আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, হে রাসূল, যখন ছিল সংখ্যায়ও কম, কালিল, শুধু সংখ্যায় কম তা না, শক্তিতেও কম, মুস্তাদাফুনা ফিল আরদ তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস, তোমাদের ভয় হচ্ছিল মানুষ মনে হয় ছো মেরে নিয়ে যাবে তোমাদেরকে, ওই সময়ের কথা তোমরা স্মরণ করো। তো মক্কার যুগে হালত এমনই ছিল, কথা বলতে দেরি, মায়ের খেতে দেরি না। আরে কথা বলা রাখেন, নামাজ পড়বে, অন্য মানুষের কথা রাখেন। আল্লাহর রসুল নামাজে দাঁড়িয়েছেন। সহিহ বুখারীতে হাদিস আছে, উকবা ইবনে আবি মুআইত নামক এক নরাধম আল্লাহর নবীর গলায় চাদর পেঁচিয়ে শ্বাস রোধ করে নবীকে হত্যা করার চেষ্টা করেছে। আল্লাহ নবী সেজদায় গিয়েছেন, এই নরাধম আবু জাহাল উটের ভুঁড়ি এনে আল্লাহ নবীর পিঠের উপর চাপিয়ে দিয়েছে, নামাজটা পর্যন্ত ঠিকভাবে পড়তে দেয় নাই। কতভাবে আল্লাহ নবীকে উত্তপ্ত করেছে, কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহ নবী একদিনের জন্য হকের দলিল, হকের প্রমাণ, হকের যুক্তি, হকের তর্ক করতে পিছপা হন নাই। তাহলে এক নম্বর দায়িত্ব হলো ইসলামকে বিজয়ী করতে হবে দালিলিক ভাবে, ইলমি ভাবে, প্রামাণিক ভাবে, যৌক্তিক ভাবে। পৃথিবীর কোন বাতিল যত পাওয়ারফুল হোক না কেন, যাতে করে যুক্তি, তর্ক, জ্ঞান, তত্ত্ব, এলেম, থিওরি দিয়ে কখনোই ইসলামকে হারাতে না পারে। সকল নবীর মিশন ছিল এটা। এই যে নবী ইব্রাহিম দুর্বল অবস্থায় নমরুদের সামনে দাঁড়িয়ে ফেস টু ফেস বিতর্ক করেছিলেন নাকি করেন নাই? নমরুদ এক যুক্তি দিয়েছে, তিনি আর এক যুক্তি দিয়েছেন। এক পর্যায়ে নমরুদ হেরে গিয়েছে, কোনো জবাব দিতে পারে নাই, কিন্তু ক্ষমতা যেহেতু তার হাতে, হারার পরও গ্রহণ করে নাই, উল্টো তাকে ধরে আগুনে ছুঁড়ে ফেলেছে। তো নবী ইব্রাহিম দুর্বল ছিলেন, নবী ইব্রাহিমের হাতে ক্ষমতা ছিল না, বাহিনী ছিল না, তাতে কি দলিল দিতে পিছপা হন নাই, এলেম প্রকাশ করতে পিছপা হন নাই। কারণ আলেমের দায়িত্বই হলো এটা। আর আলেমরা যার ওয়ারিশ অর্থাৎ নবীগণ, তাদের দায়িত্ব ছিল এটা যে তোমার হাতে রাষ্ট্রীয় ক্ষমতা থাক বা না থাক, ইসলামকে এলেম দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে বিজয়ী রাখতে হবেই হবে।